Subhanallah. Glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি শশী এগ্রো ফার্মে। তো দেখতে পাচ্ছেন তাদের প্রজেক্টের আরেকটা অংশ হচ্ছে আপনার দুম্বা, গাড়ল, এখানে ভেড়া সবকিছুই রয়েছে। ওনাদের এখানে তো আপনারা জানেন সবকিছুই রয়েছে, পুকুর রয়েছে, গরু রয়েছে। ওনাদের এই যে শশী এগ্রো ফার্ম, এটার উদ্দেশ্য হচ্ছে যে কৃষির উপরে ওনারা প্রাধান্য দিচ্ছেন। ওনারা যা আছে কৃষির মধ্যে সবকিছু ওনারা করবেন আস্তে আস্তে। তো এটার একটা অংশ। আজকে আপনাদেরকে এখান থেকে কিছু গাড়ল, দুম্বা এবং ভেড়ার দাম জানার চেষ্টা করব, আপনারা কিভাবে এখান থেকে নেবেন। ওনারা সিস্টেমটা হচ্ছে আপনারা অর্ডার দিলে যখন খুশি তখন এসে নিতে পারবেন এবং দামটা ন্যায্য মূল্যে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল পদ্ধতিতে পালন করছে। তো এই পদ্ধতিতে পালন করাটা কেমন খরচ, কেমন লাভজনক সেটাও জানার চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনাদের তো একটা প্রজেক্ট, বিশাল গরু, যেখানে ফ্লেকভি, ব্রাহ্মা ওই ধরনের গরু রয়েছে, শাহিওয়াল।
শাহিওয়াল, নীলর আছে।
তো আরেকটা প্রজেক্ট দেখতে পাচ্ছি আপনার দুম্বা, গাড়ল।
হ্যাঁ, দুম্বা এবং গাড়ল আমরা শুরু করছি।
আচ্ছা আচ্ছা, আপনারা কি সবই করবেন আপনাদের এই শশী?
হ্যাঁ, আস্তে আস্তে আমরা কৃষি সেক্টরের উপর খুব একটা আগ্রহ করছি, মানে এটার উপর আমরা ই করতে চাচ্ছি।
হুম হুম, আপনাদের এখানে জায়গা আছে পর্যাপ্ত?
হ্যাঁ, জায়গা আছে পর্যাপ্ত এবং আমাদের ঘাসের সমস্যা হয় না।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ একদম মানে ন্যাচারাল।
এই গাড়ল দুম্বা পালন করতে আমাদের তেমন খরচও নেই, এই ন্যাচারাল ঘাস খাচ্ছে এবং ধানের আহ বিচেলি
হুম হুম, মানে সবকিছু পাচ্ছে।
এই সব কিছু পাচ্ছে। মানে এর ঘাস প্রাধান্য ফিরি ফিরি এই এই ঘাস ঘাসই শেষ করে পারে না।
আচ্ছা, এগুলো তো একদম ফ্রি ফ্রি।
মানে আমাদের যে পর্যাপ্ত আমাদের ফার্মের যে ঘাস, এই ঘাসটাই শেষ করে পারে না।
আচ্ছা, আর এগুলো তো মানে একদম মনে হচ্ছে যে ফ্রিতে পালন করতেছেন আপনারা।
হ্যাঁ, অনেকটা ফ্রিতেই
আচ্ছা, কারণ যেহেতু আপনাদের এখানে পর্যাপ্ত জায়গা আছে, যারা গাড়ল এবং দুম্বা বা ভেড়া পালন করবেন আপনারা একটু পর্যাপ্ত জায়গা নিয়ে নেবেন, তখন আপনাদের খরচটা অনেক কম লাগবে।
কম লাগবে। আবার রোগ ব্যাধির দিক দিয়ে কোনো রোগ হয় না,
আচ্ছা, এগুলো কি একদম মানে রোগ বালাই কম?
রোগ বালাই খুবই কম।
আচ্ছা
আমরা তেমন কোনো ওষুধ খরচ নেই। আমাদের তিন মাস পর একটা কৃমির ডোজ করা লাগে, আর আর ছয় মাস পর পিপিআর একটা ভ্যাকসিন করা লাগে, আর তেমন কোনো খরচ নেই, খরচ লাগে না।
আচ্ছা, আর তেমন কিছু না। আচ্ছা আচ্ছা, খরচ লাগে না। যাক, খুব ভালো লাগলো যে একদম বিনা খরচ বললেই চলে। তো এই যে করতেছেন এগুলো মানে লাভজনক কিনা বা কি আসে বিষয়?
হ্যাঁ, এটা অবশ্যই লাভজনক। আমরা এটা দীর্ঘ পাঁচ বছর যাবৎ লালন পালন করতেছি।
হুম হুম,
আমরা প্রথমে শুরু করছিলাম খুবই অল্প দিয়ে, অল্প দিয়ে শুরু করে আজ আমাদের বৃহৎ
অল্প দিয়ে।
এখন কতগুলো আছে আপনাদের এখানে?
এখন এখন আমাদের গাড়ল দুম্বা, গাড়লের সংখ্যা আছে চল্লিশ পিসের মতন, চল্লিশ পিসের।
হুম, চল্লিশ পিসের মতো। দুম্বা আছে কতগুলো?
দুম্বা আমরা কিছু বিক্রি করে দিছি, দুম্বা এখন আমাদের অল্প আছে।
আচ্ছা, আপনারা কি এখান থেকে বিক্রিও করেন?
হ্যাঁ, আমরা বিক্রিও করি।
আচ্ছা, বিক্রিটা কিভাবে করেন, কি সিস্টেম একটু?
বিক্রিটা হচ্ছে যদি কোনো ক্রেতা নিতে চায় সেক্ষেত্রে আমাদের খামারে আসবে, খামারে এসে দেখে তার পছন্দ হলে আলোচনা সাপেক্ষে আমরা বিক্রয় করে থাকি গাড়ল।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে চলেন আমরা কিছু দেখা যাচ্ছে কেমন দামের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি।
আর হ্যাঁ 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 হ্যাঁ
তবে আপনাদের এগুলো সংগ্রহ করা কোথা থেকে? সাইজ তো দেখতেছি অনেকটা বড় বড়,
হ্যাঁ হ্যাঁ আমরা এই গাড়লগুলো, এগুলো বিহারি জাতের গাড়ল, ইন্ডিয়া ইন্ডিয়া থেকে সংগ্রহ করা।
ইন্ডিয়া থেকে আনা। আচ্ছা আচ্ছা,
আর আমাদের আছে দুম্বা, এটা অরিজিনাল তুর্কি দুম্বা, তুর্কি, হ্যাঁ অরিজিনাল তুর্কি দুম্বা।
তুর্কি অরিজিনাল সাইজ তো মাশাআল্লাহ, এই যে এক এক দেখতেছি বিশাল সাইজ, সবগুলো মানে লোম কেটে দিছেন।
হ্যাঁ হ্যাঁ তুর্কি দুম্বাগুলো, হ্যাঁ লোম কেটে দেয়া, এই ফসমটা তুর্কি দুম্বা খাড়া খাড়া দেখেন, আর সুঠাম দেহের অধিকারী, মানে স্বাস্থ্য খুব ই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আপনি তিন চারজন, আমরা তিন চারজন ওটা ওর শক্তির সঙ্গে পারবো না।
আচ্ছা, যদি আমরা ভাই এক একটা গারলের দাম জিজ্ঞেস করি কেমন দাম পড়বে?
আমরা আমাদের এখানে তো বিভিন্ন সাইজের গাড়ল আছে, মানে এখন সর্বনিম্ন বাচ্চা আমরা ছয় হাজার থেকে দিচ্ছি গাড়লের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন কত টাকায় পাচ্ছে? ছয় হাজার থেকে দিচ্ছেন গারল, গারল পাচ্ছে ছয় হাজার। আর আমরা যদি বলি দুম্বা বাচ্চা কেমন করে দিবেন?
দুম্বার বাচ্চা আমরা তিরিশ হাজার টাকা থেকে
তিরিশ হাজার টাকায় দুম্বার বাচ্চা পাবে।
বাচ্চা পাবে।
আচ্ছা আচ্ছা, শরীফ এই কথাটা আবার ধরো, হ্যাঁ ভাইয়ের মুখের দিকে ধরো একটু।
আসলে কি এবার দিতে পারবানি আসাদ ভাই? কয়ে তো দিছি, মানে আমি সেগুলো কইছে না, ওই তিরিশ হাজার টাকার কথাই কইছে।
আচ্ছা একটু এদিকে, ঠিক আছে, বাইরে ধরিস। হ্যাঁ ঠিক আছে। তো ভাই আপনারা বলছিলেন যে আসলে আপনারা পণ্যগুলো ন্যায্য দামে দিবেন দর্শকদেরকে।
হ্যাঁ
এখন যদি আমার কোনো দর্শক দুম্বা নিতে চায়, দুম্বার অনেক চাহিদা, কেমন দামে দিবেন?
হ্যাঁ হ্যাঁ দুম্বা আমাদের ক্রেতা কেমন নিতে চায়, মানে সেই অনুযায়ী দামটা নির্ধারণ হয়।
হুম হুম সে অনুযায়ী। আচ্ছা, বাচ্চাগুলো কেমন দামে পড়বে?
বাচ্চাগুলো আমরা দুম্বার বাচ্চা যদি আমাদের কোনো ক্রেতা নিতে চায় সেক্ষেত্রে আমরা তিরিশ হাজার টাকা
তিরিশ হাজার টাকায় দুম্বা পাচ্ছে।
বাচ্চা, বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, যাক বাচ্চা হোক বড় হোক যেটা হোক, মানে আপনাদের এখান থেকে তিরিশ হাজার টাকায় দুম্বা পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দুম্বা বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে শশী এগ্রো ফার্ম থেকে নিতে পারছে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু অনেক দুম্বা রয়েছে, বড়গুলো তো সাইজ অনুযায়ী দাম হবে না, মানে
হ্যাঁ হ্যাঁ আবার তুর্কি দুম্বা আরেকটা বৈশিষ্ট্য, আপনার ব্যাক সাইডটা দেখেন, মাংসটা থলথল করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি কোরস বা অন্য কোনো জাতের হইতো সেক্ষেত্রে কিন্তু এরকম আসতো না, আসতো না।
আচ্ছা আচ্ছা, এরকম আসতো না না? আপনাদের এখানে অ্যাডাল্ট আছে, এগুলো কি বাচ্চা দেয়?
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের,
আচ্ছা, আপনাদের মানে চিন্তা ভাবনাটা কি যে এগুলো থেকে বাচ্চা উৎপাদন করে বিক্রি করা?
হ্যাঁ হ্যাঁ আমাদের চিন্তা ভাবনা এখান থেকে আমরা বাচ্চা উৎপাদন করে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট গরু বিক্রি করা কি উদ্দেশ্য নয়?
অ্যাডাল্ট যদি কোনো কাস্টমার বা যদি কোনো ক্রেতা এটা নিতে চায় সেক্ষেত্রে আমরা অ্যাডাল্টও বিক্রি করব।
ওইভাবে ইয়া করে দিবেন না?
হ্যাঁ, দামটা আলোচনা সাপেক্ষে।
আর মেনলি হচ্ছে যে যদি কেউ বাচ্চা নিতে চায় আপনাদেরকে অর্ডার দিলে আপনারা ওইভাবে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে দুম্বা পালন করতেছেন, অনেকে তো চিন্তা করবে যে দুম্বা পালন করা হয়তো বা কষ্টকর বা তাদের খরচ বেশি, এরকম কি না?
না না এটা এরকম কিছু নেই।
আচ্ছা আচ্ছা, একদম মানে দেখতেছি যে গারলের সাথেই চলাফেরা সবকিছু মানে।
আহ, এটা শুধু আহ, হ্যাঁ, বাসস্থানটা একটা বিষয় আছে, এখানে যে থাকবে আহ, নিচে থেকে মানে মাটি থেকে যাতে তিন চার ফিট উচ্চতা থাকে, বাঁশ বা কাঠ দিয়ে করবে, ছাগলের মতো।
আচ্ছা আচ্ছা, মানে একদম ছাগলের মতোই, মানে গারলের মতোই তো দেখতেছি সবকিছু।
হ্যাঁ, মানে স্যাঁতস্যাঁতে যাতে না হয়, কারণ নোংরা পরিবেশে কেউ থাকতে পারে না, মানুষও নোংরা পরিবেশে থাকতে পারে না।
আচ্ছা আচ্ছা, এটা কি খরচ কি গারলের মতোই?
হ্যাঁ, গারলের মতনই, তেমন একটা খরচ খরচ নেই এবং
আচ্ছা আচ্ছা, তেমন একটা খরচ নেই। তার মানে সহজে কি দুম্বা পালন করা যাচ্ছে?
হ্যাঁ, সহজে দুম্বা পালন করা যাচ্ছে।
তাহলে তো খুবই ভালো। বাংলাদেশে কিন্তু এটা।
আর এটা যেহেতু মরু অঞ্চলের প্রাণী, আহ, মরুতে তো আপনার আহ, অনেক গরম থাকে, আর আমাকে বাংলাদেশে তো সে তুলনায় গরম অনেকটা কম, মানে সহজে এটা পালন করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, গরম অনেকটা কম। আচ্ছা আচ্ছা, পালন করা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আরিফ ভাই, অনেক কষ্ট করে একটা মনে হচ্ছে যে গারল ধরছেন, হ্যাঁ?
ভাই হ্যাঁ, অনেক শক্তি ভাই, এটা ধরে রাখা কষ্ট হয়ে যায়।
এরকম একটা গারল কেমন দাম?
এই গাড়লটা আমরা রাখতে পারবো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। তো আরিফ ভাই, আপনি যে সুন্দর কথা বলেছেন, এগুলো একদমই আপনারা ন্যাচারাল পদ্ধতিতে বিনা খরচে পালন করতেছেন ধরতে গেলে, আর আপনি তিরিশ হাজার টাকায় দুম্বা দিবেন, তো আমার অনেক দর্শকই তো আসলে আপনার থেকে নিতে চাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা কিভাবে বুকিংটা নিচ্ছেন?
বুকিংটা আসলে আমরা কাউকে ঠকাইতে চাই না, যদি কেউ নিতে চায় আসুক আমাদের খামারে।
হুম হুম হুম
এটা গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী থানা, ভাটিয়াপাড়াতে অবস্থিত। এবং আমার নাম্বারটা, হ্যাঁ হ্যাঁ নাম্বারটা সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখানে এসে দেখে পছন্দ করে নিয়ে যাক, পছন্দ না হলে দরকার নাই।
আমরা দিয়ে দেবো স্ক্রিনে। হুম, আচ্ছা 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 আচ্ছা, এসে যে কোনোটা পছন্দ করে এসে দেখে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ
না, আপনাদের যে পরিবেশ মাশাআল্লাহ অসাধারণ। তো আমরা আপনার তো আরো অনেক কিছু দেখাবো। তো এই ভিডিও থেকে এখন বিদায় নিচ্ছি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।